আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি মোহাম্মদ কবির হোসেন। আমরা আজকে আবারও চলে আসছি আমাদের একে ডোরের ডেলিভারি ভিডিও নিয়ে। এই যে আমার সামনে কাকারে দেখতে পাচ্ছেন, এই দরজাগুলা ওনার ছেলে
গাজী মহিউদ্দিন।
গাজী মহিউদ্দিন সাহেব আমাদেরকে অর্ডার করছে। উনি থাকে জাপান, জাপানে বসে আমাদের ভিডিওতে এই দরজাগুলা দেখার পরে আঙ্কেলরে পাঠাইছে। আঙ্কেল আইসা আমাদের এখানে দরজা দেখে অর্ডার করে গেছে। ওনার চাহিদা অনুযায়ী আমরা এই দরজাগুলা ডিজাইন করে দিছি। এই যে দেখতে পাচ্ছেন এই একটা দরজা, এই দরজাটা উনি আমাদেরকে অর্ডার করছে ডাবল ডোর হিসাবে। এই দরজাটা এই যে দেখতে পাচ্ছেন দুইটা দুই দিকে খুলে যাবে। এই দরজাটা আমরা 100% ম্যাগনি কাঠের উপরে করেছি এবং এই যে দেখতে পাচ্ছেন কোনা মাথা করে দিছি, ফিঙ্গার জয়েন করে দিছি এবং পাকা 1.5 ইঞ্চি করে দিছি। এই দরজাটা ডাবল ডোর আমরা ওনার কাছে বিক্রি করছি ৬৫০০ টাকা করে। আপনাদের কারো যদি প্রয়োজন হয় এরকম ডাবল ডোর আমাদের কাছ থেকে নিতে পারবেন। বা এই যে সিঙ্গেল দরজাগুলো আছে, আমরা কাকার সাথে যেভাবে কথা বলছি ওইভাবে কাকাকে দরজা দিছি কিনা আমরা যদি একটু কাকার সাথে কথা বলি তাহলে আপনারা একটু বুঝতে পারবেন। কাকা আইসা আমাদেরকে এই দরজাগুলা দেখা উনি সাইজ দিয়ে গেছে এবং ডিজাইন দিয়ে গেছে। ওনার ডিজাইন অনুযায়ী, ওনার সাইজ অনুযায়ী এবং উনি যেভাবে চাইছে আমাদের কাছ থেকে আমরা ওইভাবে দিছি কিনা আপনারা যদি কাকার সাথে একটু কথা বলি বুঝতে পারবেন। কাকা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
কাকা আপনি যে আসছেন এই যে এত দূরের থেকে, কুমিল্লা চান্দিনা থেকে আসছেন গাড়ি ভাড়া দিয়ে কষ্ট করে আইসা যে আমাদেরকে দরজার অর্ডার করছেন, যেভাবে আপনারা ডিজাইন দেখা দিয়ে গেছেন, যেরকম সাইজ দেখা দিয়ে গেছেন এবং যেরকম মোটা দেখা দিয়ে গেছেন, যেভাবে যেভাবে কথা হয়েছে আপনারা ওইভাবে মাল পাইছেন?
জি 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 ইনশাল্লাহ।
আমরা যেভাবে আপনাদেরকে ডিজাইন দেখাইছি, ডিজাইনের সাথে কাঠের সাথে সিজনিং, বয়লার ট্রিটমেন্ট সবকিছু আমরা ঠিকঠাক মতো দিছি।
হ্যাঁ, ঠিকঠাক মতো আছে।
আমাদের জন্য দোয়া করবেন। আপনাদের ভবিষ্যতে অন্য কোনো মাল লাগলে আইসা নিবেন, আপনাদের আশেপাশে কেউ বাড়ি করলে আমাদের জন্য রেফার করবেন ইনশাল্লাহ।
আচ্ছা ঠিক আছে, আপনারাও আমাদের জন্য দোয়া করেন।
জি ইনশাল্লাহ। দর্শক, এই দরজাগুলো আমরা ওনার কাছে বিক্রি করছি। এগুলো হচ্ছে ওনার রুমের দরজা। এই দরজাগুলো পাশে 3.5 ফুট, লম্বায় 7 ফুট। এই দরজাগুলো এই ডিজাইনটা আমরা এক সাইডেই করে দিছি। যদি আপনাদের কারো প্রয়োজন হয় দোনো সাইডে ডিজাইন করে নেবেন, তাও নিতে পারবেন। আরেক সাইডে ডিজাইনের জন্য 1000 টাকা দাম বাড়বে। যদি কেউ এরকম এক সাইড ডিজাইন করে নিতে চান, এই দরজাগুলোর দাম হবে 6500 টাকা করে। সারা বাংলাদেশে কুরিয়ার খরচ সম্পূর্ণ ফ্রি। এই দরজাগুলো আমরা কাকারে দিছি, কাকার টাইস আছে, ওই টাইসের সাথে পিকআপ ব্যবস্থা করে দিছি, পিকআপে আমরা একসাথে পাঠিয়ে দিব। যদি আপনাদের কারো এরকম বেশি মাল হয় আমরা পিকআপ দিয়ে পাঠিয়ে দিব, কুরিয়ারের খরচটা আমরা দিব, বাকি ভাড়া আপনাদের। আর যদি কুরিয়ারে পাঠিয়ে দিই তাহলে কুরিয়ারের খরচ সম্পূর্ণ ফ্রি। কুরিয়ারের অফিস থেকে আপনারা আইসা মাল দেখে বুঝে আপনারা নিতে পারবেন। এই দরজাগুলো আমরা ঢাকায়, ঢাকার বাইরে সারা বাংলাদেশের 64 জেলায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ডেলিভারি দিয়ে থাকি।
আপনাদের যার যেখানে প্রয়োজন আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমরা এই একই ডিজাইনের দরজা 3.5 ফুট 7 ফুট এবং 3 ফুট 7 ফুট মিলে এক আকারে দিচ্ছি 7 পিস, এবং এই যে ডাবল ডোরের পাল্লা দিচ্ছি কাকারে 1 পিস, দুই পাল্লা। এরকম দরজা যদি আপনাদের কারো প্রয়োজন হয় নিতে পারবেন। ভিডিওতে যে ডিজাইনগুলো দেখলেন এগুলো ছাড়াও আমাদের কাছে আরো অসংখ্য পরিমাণ ডিজাইন আছে। এগুলা মেহগনি কাঠের দরজা দিছি আমরা কাকারে। যদি আপনাদের কারো অন্য কোনো কাঠের দরজা প্রয়োজন হয়, আমাদের এখানে গামারি কাঠের দরজা, সিটাং সেগুন কাঠের দরজা, বার্মাটিক সেগুন কাঠের দরজা সহ সব ধরনের কাঠের চৌকাঠ এবং সব ধরনের কাঠের পাল্লা পাবেন। কারো যদি সাইজ একটু ছোট বড় করা প্রয়োজন হয় তাও আমাদের কাছ থেকে করে নিতে পারবেন। আমাদের এখানে কাঠের দরজা ছাড়াও এই যে পিছনে দেখতে পাচ্ছেন প্লাস্টিকের দরজা আছে। আমরা বিভিন্ন কোম্পানির প্লাস্টিকের দরজা পাইকারিতে সেল করে থাকি। আপনাদের কারো যদি প্লাস্টিকের দরজা প্রয়োজন হয় তাও আমাদের কাছ থেকে নিতে পারবেন সারা বাংলাদেশে। প্লাস্টিকের দরজা ছাড়াও আমাদের কাছে অ্যালুমিনিয়াম টেম্পার গ্লাসের দরজা পাবেন, পিভিসি টেম্পার গ্লাসের দরজা পাবেন, হাফ গ্লাসের দরজা পাবেন, ফুল গ্লাসের দরজা পাবেন। দর্শক, আজকের মতো এই পর্যন্তই। যে যেখানে আছেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।